আজকে ফেসবুকে, টিকটকে কি বলতাছে মহিলারা জানেন? কাবিনের টাকা ওরা দিবে না। কেন দিবে? ওরা কি চাকরি করতে পারে? এই তোরা যদি চাকরি করস, তাহলে তোরার কি বলবো, তোরা স্বামীরে বাদ দিতি না, তোরা স্বামীরে চিনতেই না। নাম্বার 1। 2 নম্বর কথা হলো যে, যেসব মেয়েগুলার টাকা আছে, এসব মেয়েরা নিজের জীবনটাকে যেমন ভালোবাসে, তার টাকাটিকে তেমন ভালোবাসে, স্বার্থটাকে তেমন ভালোবাসে। আচ্ছা, আজকে জামাইরা কিতা করে জানস? তোরা তো কস না, তোরা থাকস ঘরের ভিতরে। জামাইরা বাহিরে দিন মজুরির কাজ করে আইনা হাইরা তো তোরারে খাওয়ায়। অইলে কিন্তু তোরা কি করস, যদি একটা কিছু জিনিস কম পড়ে জাগা তাহলে দেস, জামাইরে একেবারে বাঁশ ঢুকাইয়া দেস, বুঝছস? আচ্ছা, জামাই কাজ করে আওয়ার পরে দে তোরারে রাগ ভাঙ্গানি লাগে, গুসা করানি লাগে, বুঝছস? তোরার মনের ভিতরে তোরা অত রাগ গুসা কিতার লাগি জানস? জানস না। তোরা শ্রেষ্ঠ রাগী, যে কারণে তোরার রাগ জামাই সহ্য হয় না। তোরা কাবিনের টাকার বলে চিন্তা করস যে এই জামাইর কাছ থেকে দিমু 2 লাখ, সেই জামাইর কাছ থেকে লইমু 2 লাখ। মনে কর জীবনে চাইরটা যদি বিয়া বইতারি তাহলে 2 লক্ষ করে পাইলে 8 লক্ষ টাকা জামাই কিনে আনমু, গোলাম বানায় রাখমু। আরে জামাই, জামাই যে কি জিনিস হারাইলে বুঝবি, আর যার মনের ভিতরে শয়তানি, ইয়া কোনোদিন বুঝতো না। ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই। আমার ফেসবুকের যে ভিডিওগুলা, যে আশাটা ছিল মনের ভিতরে, কাজও লাগছে, আরও আছে মনের ভিতরে, সব কিছুই বলবো। আলহামদুলিল্লাহ।